অনেক দিন আগে এক স্বার্থপর লোক ছিল। অন্যের সম্পদের ভাগ বসানোর জন্য সে সবসময় সুযোগ খুঁজত, কিন্তু সে তার নিজের সম্পদের এক আনাও কারো সাথে শেয়ার করতে রাজি ছিল না, তার বন্ধুদের সাথেও না, গরিবদের সাথেও না। একদিন লোকটি রাস্তায় তার তিরিশটি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলল। তার এক বন্ধু এই স্বর্ণমুদ্রা হারানোর কথা শুনল। সে আবার ছিল খুবই দয়ালু একজন মানুষ। ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় এই ত্রিশটি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল। সে বাড়িতে ফিরে এই কথা জানালো। তার বাবা বলে যে এটা নিশ্চয় তার বন্ধুর হারিয়ে যাওয়া সেই স্বর্ণমুদ্রা। তাই সে লোকটির কাছে গেল তাকে মুদ্রাগুলো ফিরিয়ে দিতে। কিন্তু তার স্বার্থপর বন্ধু যখন শুনল যে তার মেয়ে ওই মুদ্রা কুড়িয়ে পেয়েছে, তখন সে বলল যে আমার মোট চল্লিশটি স্বর্ণমুদ্রা ছিল, তোমার মেয়ে নিশ্চয় এখান থেকে দশটি মুদ্রা সরিয়েছে, আমাকে তোমার চল্লিশটি মুদ্রাই দিতে হবে। এ কথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখে চলে গেল। কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল নাছোড়বান্দা। সে বিচার নিয়ে আদালতে। বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনল এবং সেই বাবা ও তার মেয়েকে ডেকে পাঠালো। যখন তাদের নিয়ে আসা হলো, তখন সে মেয়েটিকে জিজ্ঞেস করল যে সে কতটি মুদ্রা পেয়েছিল। মেয়েটি জানালো সে তিরিশটি স্বর্ণমুদ্রা পেয়েছে। বিচারক আবার স্বার্থপর লোকটিকে জিজ্ঞেস করল যে কতটি মুদ্রা হারিয়েছিল। লোকটি জানালো সে মোট চল্লিশটি স্বর্ণমুদ্রা হারিয়েছে। বিচারক এবার লোকটিকে জানালো যে মেয়েটি যে মুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলো তার নয়, কারণ মেয়েটি পেয়েছে তিরিশটি মুদ্রা, কিন্তু সে হারিয়েছে চল্লিশটি মুদ্রা। সে মেয়েটিকে ওই সে মেয়েটিকে ওই মুদ্রাগুলো তার সাথে নিয়ে চলে যেতে বলল এবং জানালো যে যদি কেউ জানায় যে তিরিশটি মুদ্রা হারিয়েছে তবে তাকে আবার ডেকে পাঠাবে। বিচারক লোকটিকে বলল যে কেউ যদি খবর দেয় সে যেন চল্লিশটি স্বর্ণমুদ্রা পেয়েছে তবে তাকে ডেকে পাঠানো হবে। তখন সাথে সাথে স্বার্থপর লোকটি স্বীকার করল যে সে মিথ্যা বলেছিল এবং আসলে সে তিরিশটি স্বর্ণমুদ্রা হারিয়েছে, তাই তাকে সেগুলো ফিরিয়ে দেওয়া হোক। কিন্তু বিচারক তার কোনো কথাই শুনল না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।